যাদের কৃষি_গুচ্ছ শেষ ভরসা, কৃষি_গুচ্ছ ছাড়া আর কোনো পথ নেই, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তোমরা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি কিন্তু চান্স পাই নাই, এখন মূলত আমাদের হাতে কৃষি_গুচ্ছ ছাড়া আর কোনো পথ খোলা নেই। আমার কৃষি_গুচ্ছ একটা সিট লাগবে, লাগবে, কৃষি_গুচ্ছ আমার চান্স পেতে হবে। তাদের জন্য ভাই আজকে এই ভিডিও খুবই স্পেশাল। ভাই আজকে দেখাই দিব কেন কৃষি_গুচ্ছ তুমি চান্স পাবে, কেন কৃষি_গুচ্ছ চান্স পাওয়া সবচেয়ে সহজ। তুমি যতটা পরীক্ষা দিয়েছো চান্স পাও নাই, কিন্তু ভাই কথা দিচ্ছি তুমি জাস্ট ভাই গাইডলাইনটা ফলো করো, তুমি কৃষি_গুচ্ছ চান্স পাবে পাবে। কারণ কৃষি_গুচ্ছ মতো সহজ আর কোনো অ্যাডমিশন নেই। জাস্ট একটু তোমাকে ট্রিকি হতে হবে, একটু ট্রিকি হতে হবে, ঠিক আছে? দেখো ভাই ফার্স্টে দেখা দিচ্ছি কেন কৃষি_গুচ্ছ চান্স পাওয়া সবচেয়ে সহজ। আমরা জানি আমাদের কৃষি_গুচ্ছ মূলত পাঁচটা বিষয়ের উপর পরীক্ষা হয়ে থাকে: রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান এবং ইংরেজি। এখন একটু খেয়াল করো, আমাদের রসায়নের টোটাল নাম্বার হচ্ছে 20। আমরা এই যে 20-এর মধ্যে কি ন্যূনতম একদম মিনিমাম 13 পাবো না? আমরা তো বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি, মোটামুটি আমাদের প্রস্তুতি আছে, এখন আমাদের হাতে হিউজ টাইম আছে। আমরা যদি এই টাইমটাতে একটু পড়াশোনা করি, আমরা কি 20-এর মধ্যে 13 পাবো না? ধরলাম তুমি 13 পাবা, মিনিমাম 13 পাবা, কিন্তু 20-এর মধ্যে তো 15-16 পাওয়া খুবই ইজি। ভাই ধরলাম তুমি 13 পাচ্ছ, পদার্থবিজ্ঞান সেম 13 পাচ্ছ। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছিলা, ভাই ধরে নিচ্ছি তোমরা গণিত কোনোদিন পড়ো নাই, গণিত খুবই কঠিন, জাস্ট এই অল্প কটা দিন গণিতটা পড়বা। তোমাদের জন্য ধরলাম গণিত তুমি 20-এ 10 পাচ্ছ, মাত্র 10 পাচ্ছ। আর তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলা তারা কিন্তু গণিত থেকে এদিক দিয়ে অনেক নাম্বার উঠে ফেলতে পারবা, 16, 17, 18 নাম্বার পাওয়া কোনো ব্যাপার না। কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছে তাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে জীববিজ্ঞান। তোমরা চাইলে কিন্তু জীববিজ্ঞানে যদি একটু মেন বই নিয়ে ঘাটাঘাটি করো, একটু মেন বইটা ঘাটাঘাটি করো, প্রিভিয়াস কোশ্চেনটা পড়ো, দেখবা জীববিজ্ঞানে 25, 26, 27 পাওয়া কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ গত বছর আমাদের কোর্স থেকে জীববিজ্ঞানে 30টা কোর্সের মধ্যে হুবহু 27টা কোর্স আসছিল, যেটা আমরা মেন বই থেকে দৌড়ে দৌড়ে পড়িয়েছিলাম। ইনশাল্লাহ এবারও আসবে। বা এই কোর্স সম্পর্কে ডিটেলস একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। আর তোমরা যারা মনে করো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তোমাদের জন্য জীববিজ্ঞান একটু কঠিন, কিন্তু তোমরা জীববিজ্ঞান নাম্বার কম উঠলেও ধরে নিলাম তোমরা মনে করো এদিক দিয়ে 20 উঠেলা, কিন্তু এদিক দিয়ে তো আবার নাম্বারটা তোমরা উঠে ফেলতে পারতেছো, সো কোনো ব্যাপার না। আর ইংরেজি নিয়ে এত প্যারা খাওয়ার মতো কিছু নাই, ইংরেজি খুবই ইজি। তুমি যদি ইংরেজি কিছুই না পড়ো, তোমার যে একটা মিনিমাম যে একটা তোমার আইডিয়া, ওই আইডিয়া তুমি 5-6টা এমসিকিউ এমনি দেখা আসতে পারবা। সো তুমি যদি এই নাম্বারগুলো পাও, এগুলো হচ্ছে মিনিমাম নাম্বার, একদম মিনিমাম নাম্বার। এই নাম্বারগুলো পেলে তোমার নাম্বার হয় 66। তুমি যদি 66 পাও, তোমার আসলে কৃষি_গুচ্ছ চান্স পাওয়ার কেউ আটকে পারবে না। কৃষি_গুচ্ছ চান্স পেতে হলে তোমার এই যে জিপিএ ছাড়া মোটামুটি 60+ নাম্বার পেলে কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যায়, একটা সিট নিশ্চিত হয়ে যায়। কোনো এত প্যারা না, এত প্যারা না। জাস্ট একটু তোমাকে কি করতে হবে, একটু ট্রিকি হতে হবে, একটু পড়াশোনা করতে হবে। আর আমরা কিন্তু অলরেডি ফ্রি এক্সাম দিচ্ছি, গাইডলাইন দিচ্ছি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তোমরা যারা ভাইয়ের কাছ থেকে ফ্রিতে গাইডলাইন নিতে যাচ্ছ, ফ্রিতে এক্সাম দিতে যাচ্ছ, ভাইয়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভাইয়া টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, তোমরা জয়েন হয়ে যাবা, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পারছো।
এরপর আসো ভাই, দেখা দিচ্ছি আসলে আমাদের কোন বিষয় কীভাবে পড়া উচিত। সবাই তো পড়াশোনা করতেছে, তবে পড়াশোনার মধ্যে একটু ভিন্নতা আনতে হবে, একটু ট্রিকি হতে হবে। দেখো ভাইয়া, কীভাবে পড়লে মোটামুটি আমি খুব ইজি ওয়েতে এই যে বিভিন্ন বিষয়ের নাম্বারগুলো উঠে ফেলতে পারবো, মানে আমার একটা সিট লাগবে, লাগবে মিনিমাম নাম্বারগুলো আমার লাগবে। দেখো আমরা পদার্থ রসায়ন ম্যাথ নিয়ে প্রথমে একটু আলোচনা করি। তোমরা জেনে খুশি হবা যে আমাদের পদার্থ রসায়ন এবং ম্যাথে এখানে কিন্তু প্রশ্ন টাইপ প্রচুর রিপিট হয়, প্রশ্ন টাইপগুলা টপিকগুলা প্রচুর রিপিট হচ্ছে, প্রচুর রিপিট হচ্ছে, প্রত্যেক বছর রিপিট হচ্ছে। শুধু যে গত বছর রিপিট হয়েছে বা এর আগের বছর রিপিট হয়েছে এমন না, বিগত বছরগুলোতে তোমার রিপিট প্রচুর হচ্ছে। তুমি জাস্ট যদি একটু কোশ্চেনটা অ্যানালাইসিস করে দেখবা প্রচুর রিপিট হচ্ছে, মানে সেম টাইপের কোশ্চেনগুলো, সেম প্যাটার্নের কোশ্চেনগুলো বারবার আসতেছে। আর এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো বেশি আসে, বিশেষ করে পদার্থ রসায়ন এবং ম্যাথে। তুমি যদি পদার্থ রসায়ন এবং ম্যাথের কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে দেখবা, তোমার ম্যাথমেটিক্যাল টার্ম থেকে প্রায় তোমার 85 থেকে 90% কিন্তু কোশ্চেন ম্যাথমেটিক্যাল টার্ম আসতেছে, থিওরি থেকে কোশ্চেন খুবই কম আসতেছে। আর তোমরা অনেকে এই কাজটা করো না, অনুশীলন এমসিকিউ সলভ করো না, অনুশীলন এমসিকিউ সলভ করবা, কারণ অনুশীলন এমসিকিউ সলভ করলে তোমার থিওরি নিয়ে যে একটা প্যারা ওটা লাগবে না, পাশাপাশি কিছু ম্যাথমেটিক্যাল টার্মও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সো অনুশীলন এমসিকিউর সলভ কিন্তু গুরুত্ব কিন্তু অনেক। তোমরা যারা বিভিন্ন অ্যাডমিশন দিয়েছো তোমরা কিন্তু এটা অলরেডি বুঝতে পারছো। সো এই ভুলটা করবো না, অনেকে অনুশীলন এমসিকিউ সলভ করে না, এমনি চলে যায় না, আসলে সলভ করতে সমস্যা নাই, practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি তুমি কি হয়ে উঠবা, দক্ষ হয়ে উঠবা। সো তোমাকে প্র্যাকটিস করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে প্রশ্ন সমাধান করতে হবে। প্রশ্ন সমাধানের কোনো বিকল্প নাই, কারণ তুমি যাই করো না কেন প্রশ্ন সমাধান করতে হবে। দেখো এখন ভাই কথা হচ্ছে প্রশ্ন সমাধান কীভাবে করবো। অবশ্যই তোমাকে প্রথমে কৃষিগুচ্ছের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করতে হবে, বিগত কয়েক বছরের কৃষিগুচ্ছের প্রশ্ন, তারপর হচ্ছে বিভিন্ন কৃষি ভার্সিটির প্রশ্ন সলভ করতে হবে। আর অনেকে তোমরা এই কাজটা করো না, তোমরা ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। অনেকে তোমরা এই কাজটা করো না, অনেকে করো না, ঢাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। এখন মনে হয় প্রশ্ন আসতে পারে যে ভাইয়া বিগত কয়েক বছর প্রশ্ন সলভ করবো, 2015 সালের পর থেকে যেসব প্রশ্নগুলো আছে বা যেসব কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করবা। মানে মিনিমাম তোমাকে বিগত 5 থেকে 6 বছর কোশ্চেন সলভ করতে হবে, ঢাবির কোশ্চেনগুলো একটু সলভ করতে হবে। কিন্তু সবার প্রথমে কৃষিগুচ্ছ, কৃষি ভার্সিটির প্রশ্ন সলভ করতে হবে, তারপর তুমি টাইম পেলে এই কাজটা করবা। হ্যাঁ, মোটামুটি যদি তুমি এই কাজটা করতে পারো দেখবা তোমার পদার্থ রসায়ন এবং ম্যাথের প্রস্তুতি কমপ্লিট। এখন আসো ভাই জীববিজ্ঞান। ভাই জীববিজ্ঞানটা কেমনে পড়বো? জীববিজ্ঞানী অনেক প্যারা আছে। দেখো জীববিজ্ঞান নিয়ে প্যারা খাওয়ার মতো কিছু নাই, জীববিজ্ঞানটা আসলে মেন বইয়ের উপর কোনো কিছু নাই। তুমি যদি মেন বইটা একটু দেখো, মেন বই থেকে তোমার প্রত্যেকটা কোশ্চেন আসতেছে, মেন বইয়ের বাইরে কোনো কোশ্চেন আসে না। কৃষিগুচ্ছে মেন বইয়ের বাইরে কোনো কোশ্চেন আসে না। বিগত বছর আলহামদুলিল্লাহ ভাই মেন বই ধরে ধরে আমাদের কৃষিগুচ্ছ কোষে পড়েছি। অনেকে জীববিজ্ঞান পারে না, জীববিজ্ঞান সমস্যা, জীববিজ্ঞান বেসিক নাই, একদম দুর্বল, তাদেরকে ভাই ধরে ধরে পড়িয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচ থেকে অনেক অনেক চান্স পেয়েছে। আর আমাদের ব্যাচে যে ভাইয়া মেন বই ধরে পড়িয়েছে, এখানে ক্লাস থেকে হুবহু ক্লাস থেকে তোমার 30টা প্রশ্ন 27টা প্রশ্ন হুবহু কম আসছে। ক্লাসে আবার এক্সট্রা কিছু পড়তে হয়নি ভাই, একটু পরে ডিটেলসে বলতেছি এই কোর্সটা সম্পর্কে। সবাই জীববিজ্ঞানের জন্য একটা কথা বলবো, মেন বইটা ফলো করবা, পাশাপাশি কোশ্চেনটা একটু সলভ করবা, এটাই। আর ইংরেজির জন্য কি করবা, ইংরেজি তোমার 10 নম্বর, এটার জন্য আহামরি এত প্যারানো লাগবে না ভাই। বললাম না, তুমি যদি কিছুই না পারো তবুও দেখবা তুমি 5-6 এমসি এমনি পারতেছো। তবুও তুমি যদি চাচ্ছ না আমি ইংরেজিতে একটু 7-8 নম্বর চাচ্ছি, একটু মানে মোটামুটি ভালো নাম্বার চাচ্ছি, তাহলে কি করতে হবে, তাহলে তোমাকে tense, voice change, right form verb, preposition, synonym, antonym, এই পাঁচটা টপিক তুমি যাই পড়ো না কেন, যেই টপিকগুলো পড়ো না কেন, তবে সবার আগে এই পাঁচটা টপিক কমপ্লিট করতে হবে। কারণ এই পাঁচটা টপিক কমপ্লিট করলে তোমার 7-8টা কোশ্চেন এমনি কমন আসবে। সো এই টপিকগুলো কমপ্লিট করবা। সো ভাই যে বলছি, তুমি যদি এভাবে পড়ো দেখবা তোমার কৃষি_গুচ্ছ নিয়ে কোনো প্যারা হবে না, এভাবে আগায় থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তোমরা যারা ভাইয়ার এই কোর্সটাতে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য ভাইয়া একটু কথা বলি। আমাদের দুইটা কোর্স নামিয়েছে ভাইয়া, একটা হচ্ছে কৃষি স্পেশাল জীববিজ্ঞান ব্যাচ, একটা হচ্ছে কৃষি পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচ। আমাদের কৃষি স্পেশাল জীববিজ্ঞান ব্যাচে কী কী থাকছে, এখানে আমরা একদম মেন বই ধরে ধরে পড়াচ্ছি, একদম মেন বই খুঁটিনাটি যা যা লাগবে যতটুকু লাগবে প্রত্যেকটা জিনিস পড়াচ্ছি। তারপর একদম জিরো লেভেলতে পড়াচ্ছি, অর্থাৎ তুমি যদি কিছুই না পারো, তোমার বেসিক যদি একদমই জিরো হয় তবু তুমি পারবা ইনশাল্লাহ, কারণ ভাই ধরে ধরে পড়াচ্ছি, প্রত্যেকটা জিনিস পড়াচ্ছি একদম। আর এখানে ক্লাসের সাথে সাথে প্রশ্ন সলভ করা দিচ্ছে, কারণ প্রশ্ন সলভ গুরুত্ব কিন্তু অনেক। সো তোমাকে আলাদা করে প্রশ্ন সলভ করা লাগবে না, বা ক্লাসের মধ্যে একসাথে সলভ করে দিচ্ছি। জাস্ট ভাই যা পড়াবো তুমি যদি ততটুকু পড়তে পারো ইনশাল্লাহ কৃষি গুচ্ছে জীবিকা ভাই কথা হচ্ছে তুমি 30-এ 30 পাবা, একটা নাম্বার কম পাবা না। আর আলহামদুলিল্লাহ গত বছর আমাদের 27টা প্রশ্ন থেকে 27টা প্রশ্ন মানে 30টা প্রশ্ন থেকে 27টা প্রশ্ন হুবহু কমন আসছে। সো বুঝতে পারছো আসলে যে আমাদের জীবিকা ব্যাচটা কতটা প্রিমিয়াম, কতটা আসলে সুন্দর। আমরা অলরেডি অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সো তোমরা ভর্তি যাও। আর আমাদের এই ব্যাচটা ফি হচ্ছে মাত্র 400 টাকা। তুমি 400 টাকা দিয়ে জীবিকা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একদম পুরোটা গুছিয়ে ফেলতে পারবা। আর তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ ভাই তাদের জন্য একটু কথা বলি, আমাদের এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 300 টাকা। এই ব্যাচে কী কী থাকছে? এই ব্যাচে আমরা অধ্যায়ভিত্তিক এক্সাম নিচ্ছি, তারপর হচ্ছে তোমার পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল নিচ্ছি, তারপর হচ্ছে ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি, তারপর আমরা মেরিট লিস্ট দিচ্ছি। আলহামদুলিল্লাহ গত বছর আমাদের এক্সাম ব্যাচে তোমার প্রায় 300-400 স্টুডেন্ট ছিল, সবগুলো কিন্তু আমরা একসাথে মেরিট লিস্ট দিই। মেরিট লিস্ট মানে হচ্ছে কি, মেরিট লিস্ট দিয়ে তুমি বুঝতে পারবা আসলে যতজন পরীক্ষা দিয়েছে, মনে করো 500 স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে তোমার পজিশন কত, তুমি কততম স্থান অর্জন করলা, তোমার কোন জায়গায় ঘাটতি আছে। আর একদম শেষে আমরা নিজেরা দেখিয়ে দিই যে তোমার এই জায়গায় ঘাটতেছে, এই জায়গায় দেখতে হবে, এই জায়গায় আর একটু ভালো করতে হবে, এই টপিকগুলো একটু জোর দিয়ে পড়তে হবে, আমরা নিজেরা দেখিয়ে দিই। আর গাইডলাইন তো থাকছে, আসলে গাইডলাইন ছাড়া কোনো কোর্সে পূর্ণাঙ্গ হয় না। আর আমাদের এই কৃষি_গুচ্ছ পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 300 টাকা। তাহলে আমাদের এই যে তুমি যদি দুটা ব্যাচে একসাথে পড়তে হও, তাহলে আমরা তোমার কাছ থেকে একটা অফার দিচ্ছি, তোমাকে একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে কি, দুইটা ব্যাচে একসাথে ভর্তি হলে 700 টাকা পরিবর্তে মাত্র 600 টাকা দিলে হবে। তুমি যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে 700 টাকা লাগবে না, মাত্র 600 টাকা দিলে হবে। এটা হচ্ছে অফার। আর ভর্তি হবে কী হবে ভাইয়া, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে এই নাম্বারে কল দিলে হয়ে যাবে। তুমি চাইলে একটা ব্যাচে ভর্তি হতে পারো, তুমি চাইলে দুইটা ব্যাচে ভর্তি হতে পারো। তবে দুইটা ব্যাচে ভর্তি হলে বেস্ট হবে, দুইটা ব্যাচে ভর্তি হলে তুমি অফার পাচ্ছ। সো তোমরা যারা এখনও ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যাও। আর ভাই যেভাবে গাইডলাইন দিয়েছি এভাবে পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই তোমরা যারা এই ভিডিও দেখছো একটা লাইক দিয়ে দিবা। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।